ডেইজিকে দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এইদিকে আমার লিকার চা, আর তার সাথে নেব একটা বিস্কিট। তো চলো আজকের দিন শুরু হলো আমার চা আর বিস্কিট দিয়ে।
তুই স্নান করবি না?
Hello friends, good morning and welcome back to my family.
তুই বসে আছিস?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি, মানে আমি ভালো আছি, ডেইজিও ভালো আছে। এই যে শ্রিয়া ভালো নেই, শ্রিয়ার শরীর ভালো নেই, আরুষও ভালো আছে, আর বুবুও ভালো আছে।
আমিও ভালো, আমি ভালো।
বুবু ঘুমাচ্ছে। ও এরা আজকে কেউ স্কুলে গেল না জানো, বুবু ঘুম থেকে উঠতে পারছে না, কান্নাকাটি করছে। আর এদিকে শ্রিয়া কাশি হচ্ছে, বমি হচ্ছে, তো সেই কারণে ও স্কুলে যাবে না।
ওইটা কোনো বাড়ি
তাই বললাম ঠিক আছে থাক, একদিন না গেলে কিছু হবে না, কি আর হবে, শরীর ভালো না থাকলে আর কি স্কুলে যাবে, তাই না? তো আজকে রেস্ট নেবে, তাই ও শুয়ে আছে এখনো কিছু, মানে ঘুম থেকে উঠে ওই বমি করলো, করে ওষুধ খেলো, খেয়ে শুয়ে আছে, কোনো খাবার টাবার খায়নি।
এবার সামনে
আর বুবুর এখনো ঘুম ভাঙেনি। আর এই যে মামন দেখো ডেজিকে আদর করছে, তারপরে স্নান করতে ঢুকবে, তারপরে হলো ও ডিউটিতে যাবে।
এই দেখো গাড়ি পেয়েছি,
ও কিসের গাড়ি পেতে?
ওই রেসিং
রেসিং কার। কোথা দিয়ে পেয়েছিস?
ওই চিপস খেতে শুনে
চিপস খেলে রেসিং কার পাওয়া যায়, দেখেছো? রেসিং কার কারোর যদি লাগে তাহলে সবাই চিপস খাবে। তো চলো, গরম পড়ে গেছে তাই না? দোল আসার আগেই গরম পড়ে গেছে।
গেমে ছাড় হয়ে গেছে।
ওই যে ফ্যানটা অফ, দেখো মা ওইদিকে কি করছে রান্না বান্না, ওই জন্য ফ্যানটা অফ। ঘর পুরো ঝাঁঝ হয়ে যাচ্ছে। আমাদের তো এই একটা ঘরের মধ্যেই রান্নাঘর, আলাদা করে তো রান্নাঘর না, মানে অ্যাটাচ এই ঘরটা। ওই যে রান্নাঘর ওইদিকে, বাথরুম এইদিকে। তো চলো, রিং, ও রিং চিপস খাবে, রেসিং কার পাবে, ঠিক আছে?
এগুলো সব রিং থেকে পাওয়া যায়। হ্যাঁ
এই অ্যাডের মতন হয়ে গেল না, সে অ্যাডভার্টাইজ করে না, এই করো মানে রিং খাও কার পাও, ভালো কিন্তু বল। তো চলো, ডেজিটা কামড়াচ্ছে দেখো, আর ডোডো আওয়াজ দিচ্ছে ওপর থেকে। ডোডোকে বিস্কিট দিয়েছো? তো চলো আবার পরে আসছি।
কি হলো? কটা বাজে? পৌনে।
মামাম লিখেছে,
ও স্কুলে যাবে, ওর কোনো তাড়া নেই, দেখেছো? ও রিল্যাক্সে বসে রয়েছে। আজকে দিদিরা স্কুল যাবে না বুঝলি তো, ওই জন্য শুয়ে আছে।
ওরা এই সময় রেডি হয়ে যায়, বের হয়ে যা,
হ্যাঁ রেডি হয়ে চলে যায়, স্কুলে পৌঁছে যায়।
এই সময় রেডি
এখন পৌনে দশটা বাজে, এই সময় শ্রিয়া স্কুলে পৌঁছে যায়।
বেরিয়ে যা, স্কুলে চলে যা।
বাবা সম্রাট আবার বাবুজি কেক হাতে নিয়ে ঢুকলো।
আরে মিলুদা দোকানে দশ টাকা দিয়ে একটা দেশলাই কিনেছে, ন টাকার ব্যালেন্স দিতে পারছে না। আমার বললো তুই যা নিবি নিয়ে যা তো।
তা বলে বাবুজি কেক আমার খুব ভালো লাগে। চলো আমি আজকে এটাই ব্রেকফাস্ট করে নিই বাবুজি কেক। তো ঠিক আছে, হ্যাঁ আবার পরে আসছি। ওই যে বাবুজি কেক খাচ্ছে।
তোমাদের কার কার পছন্দ কমেন্টস করে জানাও।
আমার পছন্দ।
আরুষের পছন্দ। এই যে রেডি হয়ে গেছে আরুষ। এই যে ছাদে নিয়ে আসলাম, হিস পটি করবে, দেখো হিস করলো। খেয়েছে না সকালবেলা, তো ও সকালবেলা ইয়ে খায়, পেডিগ্রি খায়। বাবা হাঁপিয়ে গেছি সেই চারতলায় ওঠা। এই টোটকাই এসে গেছে। টোটকাই তুই আসলি কেন? ও তাহলে করবে না, ওকে দেখে ও চলে আসছে না, ও পটি করবে এখন, তুই যা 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 না। কি যে জ্বালাতন না, একে দেখলে আবার এ পটি করবে না। বকা না দিলে কাজ হয় না, দেখেছো সব কটা মানে এইগুলো আর বাচ্চারা আবার এসেছে রে, দেবো না আমি একটা। আর ছাদে ফুল ফুটেছে, মানে তুলে নিয়ে গেলে ভালো হয়। এই কি চালা চালা করে, তুলসী গাছের পাতা ছিঁড়ে খাচ্ছে, দেখো কিরম বাজে। আবার এসেছে, মানে সব কথা অবাধ্য। দেখো ফুল ফুটেছে, বেল ফুলগুলো অনেক ফুটেছে, কি সুন্দর গন্ধ গো বেল ফুলের। গোলাপ, জোড়া গোলাপ হয়েছে পুরো একদম, কুড়িও এসছে। এই দেখো, ও হলুদ একটাই, আর কুড়ি নেই। আচ্ছা ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হয়। এক থোকা ফুল হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। যে এদের এখন আর কিছু করবে না, এখন ছাদে এসে এখন ইয়ে করছে, খেলছে, আর নিচে নিয়ে যাই, এখন কাজ আছে, ওদের সাথে সময় নষ্ট করলে চলবে বলো তো? এই তো চলো আবার পরে আসছি, ফুলগুলো পরে পেড়ে নিয়ে যাব। এই যে ডোডো, আমি যেখানে যাব সেখানে ঘুরঘুর করবে। সকালবেলা বিস্কুট খেয়েছে, একটু পরে আবার খাবার দেবো, পরে আসছি। ঠিক আছে শরীর? হ্যাঁ, কি খেয়েছিস?
দেখ
ডাবের জল। সকাল থেকে কিচ্ছু খায়নি, শুধু ডাবের জল খেয়েছে।
খাচ্ছি তখনই বমি হয়ে যাচ্ছে।
খাচ্ছে তখনই বমি হয়ে যাচ্ছে।
ঠিক আছে। দেখো আর একজন লুকিয়ে পড়েছে।
আমি এই দেখো, এইটার মধ্যে পাউডার দিয়েছে, ক্রিম দিয়েছে, এখন
অন কি করছিস তুই এটা? এইভাবে তুই জিনিস নষ্ট করিস? পাউডার ক্রিম মিশিয়ে দেখো কি সব করছে। এই কারণে স্কুল যাসনি তুই? হ্যাঁ, এইসব দুষ্টুমি করবি বলে?
আমি এবিসিডি করছি।
ইয়ার্কি মারছিস তুই? দেখেছো? দেখো আমি সবাইকে দেখাবো যে তুই কিভাবে পাউডার ক্রিম নষ্ট করিস। হ্যাঁ, এত সব দামের জিনিস তুই এইভাবে পয়সা নষ্ট করিস। তো ঘরটার গোছানো হয়ে গেছে, ডেজিকে ফ্রেশ করিয়ে ঢুকিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। ডোডো এখানে ঘুমাচ্ছে। আর শ্রিয়া স্কুলে আজকে অ্যাবসেন্ট হলো, সেই কারণে ডায়েরিটা লিখে দিলাম, কালকে আবার ম্যামকে দেখাবে, কালকে তো যেতে হবে স্কুলে। আর আমি এখন যাচ্ছি স্নান করতে। দেখো ঘড়িতে কটা বাজে, বারোটা চল্লিশ।
ঠান্ডা জল
স্নান করবি?
ঠান্ডা জল
হ্যাঁ আমি করে আসি, তারপর করাচ্ছি।
ঠান্ডা জলটা আমার হচ্ছে না।
হুম, তো চলো আমি স্নান টান করে আসি, তারপর ওদেরকে স্নান করাবো, তারপর গাছে অনেকগুলো ফুল ফুটেছে সেইগুলো নিয়ে আসবো। যে স্নান করে আসলো, খুলে যাচ্ছে টাওয়াল। ওট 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 ওট। দেখি এই যে জামা প্যান্ট পরিয়ে ফ্রেশ করে দিলাম। কি সমানে পেন দিয়ে কালি দিয়ে দাগ দেয়, কি অদ্ভুত মেয়ে। কি করে আসলাম, করে দেখো ফুল টুল নিয়ে যাচ্ছি, এবার পুজোটা দিয়ে দেবো। এই যে দেখো এখন খাওয়াবো, বরকির খাওয়া হয়ে গেছে, এবার ছুটকিকে খাওয়াবো। এই যে একই খাবার বরকিও খেয়েছে, এখন ছুটকি খাবে। এই শুধু ভাত একটু নুন দিয়ে জল দিয়ে মেখেছি, আর এই যে পনির আর আলু, আর কিছু খাবে না, ডাল তরকারি কিচ্ছু নেবে না।
আমি এখান থেকে
আর সারাক্ষণ ক্রিম পাউডার এই সব নিয়েই ও থাকে।
আমি এখান থেকে
তাড়াতাড়ি আয়, ঠিক আছে? সারাক্ষণ এই জিনিস। আয় ধর, মুখে নে, মুখে নে।
আজকে দেখো আমাদের দুপুরে রান্না পনির আলুর তরকারি, আর এদিকে টমেটো আর তেঁতুল দিয়ে টক ডাল আর ভাত, এই হয়েছে আজকে। তো মা এখন খেতে দিচ্ছে, খাবো, খিদে পেয়ে গেছে খুব জোর। বাবা খাচ্ছে। আজ যে পনির হয়েছে, আর এই যে কালকে চিকেন দু এক পিস রয়েছে, সম্রাট খেয়ে নেবে। তুই খেতে বসবি না?
হুম, ফোনটা দাও দিদি দেখ,
ওই যে স্কুল থেকে আসলো এই মাত্র। দিদি দেখবে, দিদিকে ঘুমাতে বল।
দিদি ঘুমাচ্ছে না,
তিনটে দশ বাজে, তাড়াতাড়ি খেতে দাও, অনেক জোর খিদে পেয়েছে।
দিদি খাবে না। হ্যাঁ, আমাকে দেখাচ্ছিস।
দিদির খাওয়া হয়ে গেছে, তুই খেতে বস।
বুবু বুবু
হ্যাঁ বুবু দিদি সবার খাওয়া হয়ে গেছে, তুই খেতে বস, বেশি কথা না বলে।
ফোনটা দাও দিদি।
প্রিয়া বিস্কিট খাচ্ছে, আর দেখো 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 কাণ্ড দেখো, দেখেছো?
দেখো,
ও বিস্কিট খেলো কিন্তু এই মাত্র, তারপরেও এই অবস্থা। আর ছুটকিটা কি মুখে নিয়ে দৌড়ালো রে, চামচটা না? থাক থাক, ছাড় ছাড় ছাড়, ওই যে দৌড়াদৌড়ি করছে।
দাঁড়াও না,
এই ডোডো তুই যাবি না, এই যে এই যে দৌড়ে দৌড়ে, এই সারাক্ষণই আমার ঘরে এরকমই হতে থাকে। নিয়ে আয় নিয়ে আয় ছুটকিটাকে নিয়ে আয়, ছুটকিটা মহা পাজি হয়েছে, দিয়ে নিয়ে আয়।
আসার পর থেকেই এমনি।
ছুটকিকে দৌড়ে উরে বাবা উরে বাবা। এই যে এখন সন্ধ্যেবেলা, তো দেখো সাতটা বাজে, সন্ধে দিলাম। শ্রেয়া শুধু বিস্কিট খায় বললো, তাই ওকে বিস্কিট দিলাম। আর বুবু কিছু খাচ্ছে না, দেখো ও তো কিছু খেতে চায় না। এই খাওয়ানো নিয়ে আমাদের মানে ঘরে ঝামেলা হয়, না খাইয়ে রাখলে খুব ভালো। তো তারপরে খেয়ে দেয়ে এখন পড়তে বসবে। আর সম্রাট এনে নিয়ে আসলো চপ মুড়ি, চপ মানে মুড়ি আছে, চপ নিয়ে আসলো, তো চপ খাবো আমরা। তো তারপর ওকে পড়তে বসাবো। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, আমি ঘুম টুম থেকে উঠে সন্ধে দিলাম, আর মানে একটু আলিস্য লাগছে। তো ওদের আবার একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, মানে এই আমাদের পাশের বাড়িতেই একটা বাচ্চার জন্মদিন। তো দেখি একটু পরে যাবে, যাবি পড়ে নে তাড়াতাড়ি, তারপর যাবি, একটু পড়ে নে তারপর যাবি।
ভূমি দিদি
হ্যাঁ
না না,
দেখো
আমার তো গা হাত পা ব্যথা গো।
তো একটু পড়ে নে তারপরে যাবি, এক ঘন্টা পড়ে নে, এখন আটটার সময় যাবি তাহলেই তো হবে। তো স্কুলের লেখাগুলো লিখে নে, আজকে যেগুলো করা করিয়েছে করিসনি,
আমি আমি কিছু পড়বো না, কিন্তু আমি শুধু লিখবো, আমার পড়তে ভাল লাগছে না।
ঠিক আছে লিখে নে। হুম চলো পরে আসছি। হ্যাঁ আবার তো ওই যে যাবে ওরা জন্মদিনে, ও আর বুবু। তো এই দেখো আরুষও যাবে।
আড়াইশো যাবে।
এই রং পেন্সিল আর এমনি পেন্সিল, স্কেল, ইরেজার আর এই ড্রয়িং খাতাটা নিয়ে আসলো। আজকে আমাদের এখানে আবার মার্কেট বন্ধ, সেই কারণে ব্যাগ আনতে পারিনি। এই সকালবেলা ওর মা এসে বলে গেছিলো জন্মদিনে ওদের পাঠাবার জন্য, তো সেই কারণে আমাদের এখানে দমদম মার্কেট বন্ধ বলে তাই ব্যাগ আনতে পারলো না। আর একটা ব্যাগ কালকে সকাল এনে দিয়ে দেবে। তো এইগুলো এখন নিয়ে যাক ওরা, তারপরে। আর এই দেখো মুড়ি চপ, সন্ধেবেলায় মুড়ি। আমাদের এখানে নতুন একটা চপের দোকান হয়েছে, তো চপটা খুব ভালো করে, এই যে আলুর চপ।
মাম্মা, ও মাম্মা, আমার অদিত আমাকে এইটা দিয়েছিল না, এইটা এইটা অদিত আমাকে দিয়েছিল না, কোথায় ওটা?
তো সেই কারণে আমাদের চপ খাওয়ার নেশা ধরে ধরেছে। হ্যাঁ হুম তো সেই কারণে চপ খাওয়ার নেশা ধরেছে। আর মাঝে মাঝে এক দুদিন ছাড়া ছাড়াই সম্রাট গিয়ে চপ নিয়ে আসছে।
আমাদের দুজনকে কই? আমার আমাদের আমাদের দুজনেরটা, আমারটা কই?
হুম রেখে দিয়েছি।
কোথায়? দাও না আমাদেরকে। আলাদা করে তুমি আর দিদি, তুমি খাও আর আমাদের পা দিলে নমস্কার করো।
কি এনেছিস? ভুট্টা? নুন লাগানো
তুমিও খাও, দিদিও খাও।
ভুট্টা।
ও তো একা খাচ্ছে একটা লাঠি নিয়ে, ও তো একা একটা লাঠি নিয়ে খাচ্ছে।
হুম খা।
খা।
ওই যে মামন নিয়ে এসছে ভুট্টা, কাঁচা নিয়ে এসেছিল, মা পুড়িয়ে দিল, খাই। পুরো নরম ভুট্টাগুলো।
আর নেই, আর নেই, সব তো আরো খেয়ে নিয়েছে।
হুম কেন তিনটে ছিল? হাট।
হাট, মানে আমি একটা
কি হয়নি?
হুম
নরম
লাঠি দিয়ে খাবো।
ও আরেকটা খাবে বলছে, আর নেই?
না, তিনটে, একটা স্বপ্নাটা শুন মামনকে দিলাম, আর দুটো এখানে।
দুটোই ছিল আর? ও হুম হ্যাঁ
আবার আনতে বলবো।
ভালো কথা।
আমি কামড়াতেই পারছি না,
খুব নরম,
হ্যাঁ
আমি কামড়াতে পারছি না।
হ্যাঁ
এতটা খেতে পারবে না। আরুষ কালকে খেয়েছে, পেট ব্যথা করেছে পরে রাত্রিবেলা।
হুম হুম বেশি খাস না।
আর একটু বেশি খেয়েও না, এমনি তোমার শরীরটা ভালো না,
না,
হুম তো ঠিক আছে, চলো টাটা আজকের মতো।
মাকে একটু দাও।
আবার তোমাদের সাথে কালকে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে।
Bye bye.
Bye bye. আজ আর পড়া হলো না, বুবু আর পড়তে বসলো না। দেখো শরীরটাও ভালো নেই অবশ্য, খ্যান খ্যান করছে, তো কি করব,
ওর ওর ভালো না, ওর ভালো আছে, আমার ভালো নেই।
কারোরই ভালো নেই, আমারও শরীরটা ভালো নেই, ওই জন্য ঝিমিয়ে আছি শরীর সকাল থেকে।
আমার দাঁত ভেঙেছে, খেতেই পারছি না।
ও শ্রিয়ার না দাঁত পড়েছে প্রথম, তোমাদের তো বলাই হয়নি, দাঁড়া দেখাই। দেখো দাঁত পড়ে গেছে, আবার একটা দাঁত উঠেছে তলার থেকে।
আমি কামাতেই পারছি না।
টাটা করে দে।
Tata tata.
হুম তুমি টাটা করবে?
টাটা।